ও মোর বাউদিয়া বন্ধু রে, একবার শস্যা বাড়ি আসিয়া যাও, মোর জায়গাখান দেখিয়া যাও, বালের কথা কয়া যাও রে। এ বন্ধু মোর শ্বশুরি থামিয়া যাও রে। দেখ তোর জন্য জায়গা মতন আসিয়া চতির বস্তা পারিয়া কতক্ষণ থাকিম বসিয়া। দেখ মুই শেষ কথা কয়া দিলুম বল, তাই মোর শ্বশুরি থামাইবে তাই মোর মন পাবে। দেখ পরে পস্তাবো দোষীর পাবো না।
ওই
হ্যাঁ
তোমরা থাকেন, সাইকেল মোট দেখেন, মুখের একটা যাই মেল আসে থাকলে এলাই যাই মেল আসে।
হ্যাঁ হ্যাঁ কোটি আরো চারটি দেরি না করে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ
সাত করি বেড়াচ্ছি একটা ফিরার মারতে যাস।
জাম্বুরা ফল পাইকা হইছে।
আরে কোটে গেল রে, কোটে গেল ওই? আরে খুশি না, মেলা দিন পরে এখন ওই মাল ফান্দাইছি, মাল কোনো সেই ঝাঁস বুঝছিস, ওই জন্য মেয়েরা শস্য বাড়ি বাঁশ বাড়ি হামাক ঘাপসা দিয়ে বেড়ায়।
বৌদি মুই তোমার বগল আসি গেছুম, শস্য বাড়ি এরকম না করে তোমাকে দেখায় না যায়। হ্যাঁ ও মজুদ আছেন, থাকেন, যাওয়া তো থাকেন।
সেবার মধ্যে যে গাছটা আছে না, গাছটা গরু দাসং তোমা কোটে।
এই যে তোমার বগল আছেন, বগল আছেন।
আরে বাবু হাত না দেখাইস, মানছিলে দেখবে সাপড়িয়ায়। এই গাছটার গোড় কতক্ষণ থেকে বসে আছেন, তোর কি এইটা আসি টাইম হল? মোর সাথে প্রেম করলে টাইম টু টাইম এসে লিখবে, নাহলে ফাঁকে থাক।
বৌদি এমন ভুলেন না হবে, এরপর থেকে আমি জগতে আসিম, আগতে আসিম, এমন ভুলেন না হবে। নেও
নেও।
A few moments later.
আজই শুনে মোর গাওখান ঝরঝরা হল।
হ্যাঁ।